আক্ষরিকভাবেই জন্মাষ্টমী এবারে সর্বজনীন হয়ে উঠল। বাউড়িয়ায় এভাবেই ঐতিহ্যশালী পুজো 31 বছরে পা দিল। সমাজসেবী দিলীপ দাসের সভাপতিত্বে বাউড়িয়া জন্মাষ্টমী উৎসব কমিটি এবার পূজা আয়োজন করে, যেখানে বিশিষ্ট গুণীজনদের সম্বর্ধনা দেওয়া হয়। সম্বর্ধনা শেষে বক্তব্য রাখেন এই কমিটির সভাপতি দিলীপ দাস মহাশয়।
আজ দ্বিতীয় দিন, এই দ্বিতীয় দিনে
বক্তব্য রাখেন কথা ডেভিড রাও,
এবং সহযোগিতার হাত
বক্তব্য রাখেন সমাজসেবী আবেশ দাস, সাথী জানা, রাকেশ চক্রবর্তী প্রমুখ। এছাড়াও উপস্থিত ছিলেন বিজন চক্রবর্তী ও বিশেষ উদাতি।
অনেক হলো মিছিল শোক, এবার মেয়ে বাঁচার দায়ে যুদ্ধটা তোর একার হোক।
এতেও যে তুই বাঁচবি ভীষণ, এমন মিথ্যে বলাও পাপ। পৃথিবী জোড়া কীটের মাঝে কীটনাশকের ঘোর অভাব। রাখিস জারি, হারার আগে থামিস না। তুলপিতে নয় এবার মেয়ে, অস্ত্রে সাজিস দুর্গা মা।
ঘরে ঘরে দুর্গা আমার, নিশে বুঝে এই সত্যতা। বিবর্তনে টিকতে গেলে অভিযোজন সার কথা। বিবর্তনে টিকতে গেলে অভিযোজন সার কথা। বিবর্তনে টিকতে গেলে অভিযোজন সার কথা।
এই পুজোটা বাউরিয়া জন্মাষ্টমী উৎসব সমিতি এবং সহযোগিতার বিএসসি ক্লাব এবং বিএসসি ক্লাবের সমস্ত সদস্য এবং জন্মাষ্টমী উৎসব সমিতির সমস্ত সদস্য একত্র হয়ে এবং সমস্ত গ্রামবাসী মিলে এই পুজোটা আমরা পালন করি। এবং কালকে আমাদের ভগবান শ্রীকৃষ্ণ পুজো হয়েছিল, আজকে আমাদের দ্বিতীয় অনুষ্ঠান এবং আরও বিচিত্র অনুষ্ঠান। এই অনুষ্ঠানের মাধ্যমে দিয়ে আমরা এই পুজোটা সাফল্যমণ্ডিত করব এবং আমি আশা করি এই পুজোটা যাতে বড় হয়, সমস্ত গ্রামবাসী একত্র হয়ে যাতে পুজোটা সুন্দরভাবে হয়, এই কামনা সবার কাছে আশা করি। ধন্যবাদ, নমস্কার।
আমি এই সমিতির সম্পাদক হিসাবে সমস্ত গ্রামবাসী এবং ব্যবসায়ীবৃন্দ ও বাউরিয়া থানার প্রশাসন, আমাদের ওয়ার্ডের যে কাউন্সিলর তথা ডেভিড রাও, সবাইকে আমাদের সমিতির পক্ষ থেকে জানাই আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা। আমাদের মধ্যে যে আমাদের সভাপতি মহাশয় আছেন দিলীপ দাস মহাশয়, উনি অক্লান্ত প্রচেষ্টায় আমাদের পুজোটাকে প্রত্যেক বছর নেয়, এবছরও আমাদের সর্বত্র ভাবে উনি সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন। তার জন্য ওনাকে জানাই আমাদের সমিতির পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা।